বাঙালি বাড়িতে দুটো মুশকিল আসান আছে। কি কি? প্রথমটা হচ্ছে আলু পোস্ত। রান্নার জোগাড় নেই, কি করবো, চো একটু আলু পোস্ত করে দিই। আর দ্বিতীয় অপশন হচ্ছে এই যে ডিমের ঝোল। ডিমের ঝোল তো প্রত্যেক বাঙালির বাড়িতে সপ্তাহে একদিন দুদিন হতেই থাকে, যেদিন কিছু রান্নার জোগাড় থাকে না। তো মা আজকে সকাল থেকে কি রান্না করব রান্না করব খুঁজে পাচ্ছে না। আমি বলে দিলাম চলো মুশকিল আসানের মধ্যে একটা হোক। আলু পোস্ত পুজোর মরশুমে অত ভালো লাগছে না, পুজো তো কেটে গেলেও পুজোর রেশ তো কাটেনি, তাই ডিমের ঝোলটাই হওয়া ভালো। আর ডিমের ঝোল যেহেতু সহজ রেসিপি, বেশি কাঠখড় পোড়াতে হয় না, তাই বললাম তোমার আজকে রেস্ট, আজকে আমি করে দিই। জোগাড় জান্তিগুলো করে দিলে তো রান্না কইটুকুই সময় লাগে। জোগাড় জান্তিগুলো মা করে রেখেছিল, আলু সেদ্ধ করা হয়ে গিয়েছিল, ডিমটাও সেদ্ধ করা হয়ে গিয়েছিল, ডিমটা জাস্ট আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর আর কি কাজ, ওই তো টুকিটাকি মশলা টশলা দিয়ে খুন্তি নাড়ানো, সেটুকু আমি করে দিলাম। প্রথমেই ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। ওই তেলেই ওই আগে থেকে কুচি করা পেঁয়াজ আর রসুন ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু নুন অ্যাড করে দিয়েছিলাম, যাতে ওটা ভালো করে নরম হয়ে যায়। তো নরম হয়ে যাওয়ার পর কুচি করে রাখা টমেটো অ্যাড করে দিয়েছিলাম। এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে নিতে কড়াইটাও আমার যেন কালো হয়ে যাচ্ছে। আর কড়াই কালো হয়ে যাওয়া মানেই তো মায়ের চোখ রাঙানি। তো এগুলো একটু সেদ্ধ হতে থাক, অত হাই ফ্লেমে আর এটাকে নাড়ালাম না। তো দিয়ে দিলাম ঢাকনা। পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা বাটা আর নিত্য নৈমিত্তিক যেসব মশলা টশলা থাকে ওগুলো অ্যাড করে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি এখন দিইনি। আর ভাবলাম যে চারটে লঙ্কা আছে, লঙ্কাগুলো একটু ঝাল হোক, তাই লঙ্কা আমি এখন অ্যাড করিনি। তো সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষানো হয়ে গেছে। এরপর ওই কাঁচা লঙ্কাগুলো যে কোচানো ছিল সেটাও অ্যাড করে দিলাম। প্রথম থেকে কাঁচা লঙ্কাটা দিই না, কারণ নাকে বড্ড ঝাঁঝ লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা আগে থেকে ভেজে রাখলে ডিমের কালারটা খুব সুন্দর আসে ঝোলের মধ্যে, না হলে বড্ড ফ্যাক ফ্যাক করে। আমার আবার ওই রকম ডিমের ঝোল একদম ভালো লাগে না, তাই একটু ডিমটা আগে থেকে ভেজে নিই। একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজলে আরও সুন্দর রং আসে। আর আমার আজকে লঙ্কা গুঁড়ো কোথাও কিচ্ছু দেওয়া হয়নি, সুতরাং একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো ডিম আলু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তো খানিকক্ষণ কষানোর পর একদম যখন দেখলাম লাগা লাগা হয়ে গেছে, তখন অ্যাড করে দিলাম জল। আর জল দিয়ে তো আর বেশিক্ষণ কাজ নেই, দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর স্বাদ মতো মিষ্টি। তো এখানে আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে অলমোস্ট। দেবো কিছুক্ষণের জন্য ফুটতে। এই যে আমার ডিমের ঝোল একদম ফুটে গেছে। তো এটা খানিকক্ষণ ফুটবে হাই ফ্লেমে, আর তারপর ঢাকনা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব।
অনেকক্ষণ ফুটে গেছে, ডিমের ঝোল রেডি হয়ে গেছে। গ্যাসটাও অফ করে দিয়েছি, এবার বসবো খেতে। তো আজকে কার কার বাড়িতে কী কী মেনু হলো আমাকে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এইটুকুই।